হ্যাঁ মারুফ ভাই, হ্যাঁ আছে। তারপর হ্যাঁ হ্যাঁ
ভাই একটা ছবি তুলে দেন ভাই,
ওই আমার ভিডিও করিস
হ্যাঁ হ্যাঁ
কারণ ছবি তুলতে শুরু করার সময় কি হইলো,
আমাকে দেখা যাচ্ছে না।
নেই তো আমরা এখন হেঁটে যাত্রা শুরু করলাম।
শেষ করার সময় কি হইলো।
কয় কিলোমিটার নাসির ভাই?
দুইশো কিলোমিটার, দুইশো কিলোমিটার।
কি কয়? মানে দুই তিন ঘন্টা লাগবে এখন হাঁটা। হুম, এই যে একেবারে দেখতে পাচ্ছি তেইশ জন।
ওই গাড়ি এখানে সে ঘুরাইছে কেমনে?
দেখছো, জীবনটা এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওই গাড়িটা এখানে সে ঘুরাইছে কেমনে?
এদিক দিয়ে গাড়ি গেল কেমনে?
ঘুরাইছে কেমনে? গেল তো বুঝছি।
ওই যে এই জায়গাতে মনে হয় চাল ডাল ফালায়া, এই যে এরপর আর যাইতে পারে নাই। এই এরপর আর গাড়ি আসলে যাওয়া সম্ভব না। এখন হেঁটে যাওয়ার পথ, কালা পাহাড় ভ্রমণে যাচ্ছি আমরা সব ব্যাংকার্স। এই রাস্তা দিয়ে এখন হাঁটতে হবে প্রায় তিন ঘন্টার মতো। হামাম ঝর্ণার আর এটা তো প্রায় একই, ওইটা জাস্ট উঁচা নিচা ছিল, আর এটা হচ্ছে আর কি ই নাই, পাহাড় নাই।
জুস ভাই, জুস জুস, অনেক সুন্দর ভাই।
আহা, কিছুক্ষণ পরে লাগবে।